হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, বর্তমানে আমাদের দেশ ভারতবর্ষ খুব জটিল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সমস্যাগুলো তৈরি হয়েছে এই বিদেশিদের আনাগোনা নিয়ে। সে বিষয়ে অমিত শাহজির 3D formula, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতের যুদ্ধনীতি ফরম্যাট থাকছে আজকের এই আলোচনায়। আমি Advocate Kumar, আজ আমি এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যেটা নিয়ে গোটা দেশ জুড়ে এখন আলোচনা চলছে। অমিত শাহের নতুন ঘোষিত 3D formula, অর্থাৎ Detect, Delete and Deport. বোঝা গেল? এই 3D নিয়মের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে একেবারে যুদ্ধস্তরের অভিযান শুরু করতে চলেছে। সেনাবাহিনী নামানো হতে পারে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ইঞ্চি সার্চ হবে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন, the Modi government's anti infiltration policy is detect, delete and deport. খুব সিরিয়াস, অর্থাৎ অনুপ্রবেশকারীদের আগে শনাক্ত করা হবে, তারপর ভোটার তালিকা ও সরকারি সুবিধা থেকে নাম মুছে ফেলা হবে এবং শেষে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তিনি আরো বলেছেন, ভারতের মাটিতে যারা বেআইনিভাবে বসবাস করছে তাদের আর কোনো ছাড় দেওয়া হবে না। পরিষ্কার। শরণার্থী ও অনুপ্রবেশকারী দুটো কিন্তু এক জিনিস নয়। তাহলে এদের পার্থক্যটা একটু দেখে নিই। এখানে যারা গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝার দরকার এই ব্যাপারে, শরণার্থী আর অনুপ্রবেশকারী এক নয়। যারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে এসেছে, যেমন হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান বা পার্সি সম্প্রদায়ের মানুষ, কিন্তু তারা অর্থনৈতিক কারণে বা বেআইনি পথে ঢুকেছে, তারা হবে অনুপ্রবেশকারী। অর্থাৎ যারা ধর্মীয় উৎপীড়নের ফলে ভারতবর্ষে প্রবেশ করেছে, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি ইত্যাদি সম্প্রদায়ের মানুষ, তারা হবেন শরণার্থী। আর যারা বেড়া টপকে এসেছেন, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন, বেআইনিভাবে পথে ঢুকেছেন, তারা হবে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে। কি ব্যবস্থা হবে? প্রথমে তাদেরকে Detect করবে, তারপর তাদের যত রকম আইডেন্টিটি আছে ভারতীয় পরিষেবা যারা নিচ্ছে সেখান থেকে সবার নাম ডিলিট করা হবে এবং তারপর তাদেরকে ডিপোর্ট করা হবে। এবার 3D ফর্মুলা কি একটু বিশ্লেষণ করে নিই। এই 3D ফর্মুলা আসলে কিভাবে কাজ করবে? প্রথম ধাপ Detect, অর্থাৎ শনাক্ত করা। সরকারের প্রশাসনের মাধ্যমে অবৈধভাবে বসবাসকারীদের খুঁজে বের করবে। তাদের কাগজপত্র, ভোটার আইডি, আধার, জন্ম সনদ সব যাচাই করা হবে, ইনভেস্টিগেট করা হবে। দ্বিতীয় ধাপ ডিলিট, অর্থাৎ নাম মুছে দেওয়া হবে। যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের ভোটার তালিকাও সরাসরি সরকারি ডেটাবেস থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে, যাতে তারা আর কোনো নাগরিক সুবিধা ব্যবহার করতে না পারেন। পরিষ্কার। তৃতীয় ধাপ ডিপোর্ট, অর্থাৎ নিজ দেশে ফেরত পাঠানো। যে যে দেশ থেকে এসেছেন তাদের সেই সেই দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। প্রমাণিত অনুপ্রবেশকারীরা আন্তর্জাতিক নিয়ম মেনে ফেরত যাবে। যাদের প্রমাণ হয়ে যাবে যে এরা অনুপ্রবেশকারী, এরা অবৈধভাবে এসেছে, ভারতের কোনো আইন টাইন কিছুই মানছে না, হ্যাঁ, কিছু ধর্মীয় সংগঠন তৈরি করে তার ছত্রছায়ায় লুকিয়ে আছে, বা অন্য কোনোভাবে আত্মগোপন করে পরিচয় ভুলভাল, নাম ভুলভাল, বয়সের প্রমাণ ইত্যাদি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা কোনোভাবেই আইনের আওতা থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ন্যাচারালি এরা অনুপ্রবেশকারী এবং এদেরকে ধরা হবে, এদের সমস্ত ডেটাবেস থেকে ডিলিট করা হবে এবং এদেরকে ডিপোর্ট করা হবে।
এখন প্রশ্ন হচ্ছে, এই নীতির আইনি ভিত্তি কি, ল কি বলছে? অলরেডি সুপ্রিম কোর্ট বলেছে যে ভারতবর্ষ কোনো লঙ্গরখানা নয়, যে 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 দেশ থেকে চলে আসবে আর এখানে থেকে যাবে আর সরকার তাদের সমস্ত সুযোগ সুবিধা দিয়ে যাবে, এটা হতে পারে না। এরপর অমিত শাহের এই 3D নীতি অবৈধভাবে ভারতে থাকা বিদেশিদের শনাক্ত ও দেশ ছাড় করার ক্ষমতা দেয়। কি কোন আইন? Foreigners Act 1946 অবৈধভাবে ভারতে থাকা বিদেশিদের শনাক্ত ও দেশ ছাড়া করার ক্ষমতা দেয়। Passport Act 1967 বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়া দেশে ঢুকলে আইনি ব্যবস্থা নেওয়া যায়। Citizenship Act 1955, CAA 2019 ধর্মীয় নিপীড়নের শিকার শরণার্থীরা নাগরিকত্বের আবেদন করতে পারেন। অমিত শাহ নিজেই বলছেন, যারা অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করব, যারা নিপীড়িত তাদের আশ্রয় দেব। অর্থাৎ মানবিকতা ও নিরাপত্তা দুটোরই একটা ভারসাম্য বজায় রেখেই এই নীতি প্রয়োগ করতে হবে। বাস্তব প্রয়োগে কি হচ্ছে, বাস্তবে কি ঘটছে? এই নীতির বাস্তব প্রয়োগ ইতিমধ্যেই কিছু রাজ্যে শুরু হয়েছে। আসামে এনআরসি চালু হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গেও প্রশাসনিক যাচাই চলছে। সিএএ, এনআরসি আর এখন এই 3D formula, এই তিনটি একসাথে ভারত সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে স্পষ্ট করে। কি পরিকল্পনা? অনুপ্রবেশ হটাও, শরণার্থীকে সম্মানের সাথে জায়গা দাও। বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু নিরাপত্তার বিষয় নয়, এটা ভারতের জনসংখ্যাগত ভারসাম্য রক্ষার নীতিও বটে। এটা বটেই। বাংলাদেশ থেকে যদি এখন 1 কোটি লোক চলে আসে, 1 কোটি লোককেই জায়গা দিতে হবে, তাহলে ভারতবর্ষের জনসংখ্যায় ভারসাম্য পড়বে না? আমাদের ভারতবাসীদের ট্যাক্সের টাকায় আপনাদের কেন লালন পালন করা হবে? আপনারা এদেশে এসে যে রাস্তাটা ব্যবহার করবেন সেটা ভারতবাসীদের ট্যাক্সের টাকায় তৈরি। আপনারা এসে যে বাড়িটায় থাকছেন সেটাও ভারতবাসীদের ট্যাক্সের টাকায় তৈরি, সেখানে প্রচুর ভর্তুকি দেওয়া থাকে। তাহলে কেন ভারত সরকার আপনাদেরকে রাখবে? তার উপর আবার অবৈধ হবে বেড়াটপকে যা খুশি তাই মনে করা, হ্যাঁ, ঔদ্ধত্যের পরাকাষ্ঠা অতিক্রম করে যাওয়া, কোনোভাবেই কোনো লিগ্যাল প্রসেসের মধ্যে না আসা।
দেখাচ্ছেন ভয়, ভয়টা কোন দিকে? ভয়টা ভারতবর্ষের সামনে সত্য স্বীকার করতে, না বাংলাদেশ থেকে চুরি চামাটি করে এসছেন তার জন্য এখানে সব ভুলভাল ডকুমেন্ট বানিয়ে ভেবে গেছেন যে এখানে সেট হয়ে যাব, সেই দিন শেষ। তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। এখনো ঠিকঠাক পথে আসুন, তা নাহলে কেউ বাঁচাতে পারবে না। তবে সমালোচকরাও আছেন, সমালোচনা তো হবেই। তাদের মতে এই প্রক্রিয়ার জন্য প্রকৃত শরণার্থীরা ক্ষতিগ্রস্ত না হন। এই প্রক্রিয়ার প্রকৃত শরণার্থী যারা, তারা ক্ষতিগ্রস্ত হতে বাধ্য আমার মতে। কেন? ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। কি করে বলবে যে একজন প্রকৃত শরণার্থী আর একজন অনুপ্রবেশকারী? যে লোকটা হিন্দু পরিচয় দিচ্ছে সে লোকটাও তো দেখা যাচ্ছে হিন্দু নয়। হিন্দু হয়ে বাংলাদেশ থেকে এসে মুসলিম কমিউনিটিতে গিয়ে বাড়ি ভাড়া নিয়ে রয়েছে। সন্দেহজনক বিষয়। এদের তো সবার প্রথম ফার্স্ট লিস্টে আনা হয়েছে শুনলাম সন্দেহের। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে মানবিক দিক যেন গুরুত্ব পায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি আইনের প্রয়োগে সবসময় মানবাধিকার ও প্রমাণ দুয়ের ভারসাম্য থাকা উচিত, এবং দীর্ঘদিন ভারতবর্ষের আইনি ব্যবস্থা তার প্রমাণ দিয়ে এসছে, এটা ব্যালেন্স করে চলে। তাহলে এই ভিডিওর সার কথা হলো, ভারত সরকার এখন খুব স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, দেশের মাটিতে আইনি অনুপ্রবেশ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কিন্তু যারা সত্যিকারের নিপীড়নের শিকার হয়ে এসেছেন তাদের জন্য নাগরিকত্বের দরজা খোলা থাকবে। এই হলো ভারতের নতুন তিনটি ফর্মুলা, Detect, Delete, Deport. এখন আমি জানতে চাই আপনি এই নীতিকে কিভাবে দেখছেন? এটা কি দেশের নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ, নাকি এর মধ্যে মানবিক ঝুঁকি লুকিয়ে আছে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। আমি Advocate Kumar, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। ভিডিওটা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধুবান্ধবকে জানিয়ে দেবেন, আর বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, কারণ এই জাতীয় ভিডিও, আইনি ভিডিও সহজ সরল ভাষায় আমি এই চ্যানেলে উপস্থাপনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হবে আবার আগামী ভিডিওয়ে। নমস্কার।